হ্যালো মাই ডিয়ার গাইস আসসালামু আলাইকুম উসমান উসমানসাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাচ্চা এবং প্রাপ্তবয়স্ক সবারই অ্যালার্জি সাধারণ ঠান্ডা সর্দি বা কাশি ভ্রমণজনিত বমি অ্যালার্জিক রাইনাইটিস বা রাইনাইটিস ছুলি এডেমা ইত্যাদি সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট বা সিরাপ এর নাম দাম কার্যপ্রণালী গ্রুপ বা জেনারিক নাম প্রস্তুত করা কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস এবং শেয়ার করবেন সাধারণ অ্যালার্জি সাধারণ ঠান্ডা সর্দি বা কাশি ভ্রমণজনিত বমি ট্রাইনাইটিস ছুলি ইডেমা ইত্যাদি সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ সচরাচর যে ট্যাবলেটটির বা সিরাপটির নাম বলে থাকেন তার নাম হল ক্লোরামিন সিরাপ এটির গ্রুপ বা জেনারিক নাম হলো ক্লোরফেনিরামিন মেলিয়েট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওরিয়েন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এটির দাম হচ্ছে একুশ টাকা পঁচাশি পয়সা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের বয়স এক বছর বা তার নিচে তাদের ক্ষেত্রে এই ওষুধটি প্রযোজ্য নয় অন্যদিকে যাদের বয়স এক থেকে দুই বছর তারা প্রতিদিন এক মিলিগ্রাম করায় দুইবার যাদের বয়স দুই থেকে পাঁচ বছর তারা দিনে প্রতিদিন এক মিলিগ্রাম করে দিনে চারবার যাদের বয়স ছয় থেকে বারো বছর তারা দুই মিলিগ্রাম করে দিনে চারবার এবং যাদের বয়স বারো বা তার ঊর্ধ্বে অর্থাৎ প্রাপ্তবয়স্ক তারা চার মিলিগ্রাম করে দিনে চারবার সেবন করতে পারবে এই ওষুধটি সেবনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন ঝিমুনি পেশির দুর্বলতা এবং পুষ্টিকতন্ত্রে সমস্যা হতে পারে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এই ধরনের ঔষধ বা সিরাপ না খাওয়াই ভালো বা পরিহার করা উচিত তারপরেও প্রয়োজন হলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক এই ঔষধটি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ওষুধের উৎপাদন ও মেদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ